রাজনীতির মাঠে সবকুল হারানো আওয়ামী লীগ নয়া কৌশলে মাঠে নেমেছে নিজেরা ভালো নেই বলে তারা কাউকে ভালো থাকতে দেবে না ঠিক যেন এমন শপথ নিয়ে ফেলেছেন দলটির দেশে বিদেশে আত্মগোপনে থাকা যে কারণে অব্যাহতভাবে স্যাবোটাস প্ল্যান বাস্তবায়নের অপচেষ্টা করে যাচ্ছে চক্রটি যার স্পষ্ট আলামত সহ বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে যথেষ্ট পূর্বাভাস পাওয়া যাচ্ছে আবার আসার জন্য অনেক চেষ্টা ভিডিওটা করে।। রাজনীতির মাঠে সবকুল হারানো আওয়ামী লীগ নয়া কৌশলে মাঠে নেমেছে নিজেরা ভালো নেই বলে তারা কাউকে ভালো থাকতে দেবে না ঠিক যেন এমন শপথ নিয়ে ফেলেছেন দলটির দেশে বিদেশে আত্মগোপনে থাকা মাস্টারমাইন্ডরা যে কারণে অব্যাহতভাবে স্যাবোটাস প্লান বাস্তবায়নের অপচেষ্টা করে যাচ্ছে চক্রটি যার স্পষ্ট আলামত সহ বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে যথেষ্ট পূর্বাভাস পাওয়া যাচ্ছে এজন্য তাদের স্যাবোটাস লিগ বললেও ভুল হবে না সাম্প্রতিক সার্বিক প্রেক্ষাপট বিশ্লেষণ করতে গিয়ে রাজনৈতিক বিশ্লেষকদের কয়েকজন যুগান্তরের কাছে এমন অভিমত দিয়েছেন তারা বলেন পরিবেশ পরিস্থিতি বিশ্লেষণ করলেই স্পষ্টভাবে বোঝা যাবে ষড়যন্ত্রকারী চক্রটি সরকারকে বিপদে ফেলতে প্রতিটি আন্দোলনকে বেছে নিচ্ছে ইলেকট্রনিক্স ডাবল খুশি অফার সিজন পণ্য কিনলেই নিশ্চিত ঈদ উপহার আন্দোলনের যৌক্তিকতা থাকুক বা না থাকুক তারা সেখানে কৌশলে তাদের লোকজনকে ঢুকিয়ে দিচ্ছে উদ্দেশ্য সরকার বিরোধী বড় ধরনের বিক্ষোভের প্লট তৈরি করা আর এক্ষেত্রে পলাতক আওয়ামী লীগের অন্যতম টার্গেট ছাত্রদের মতো স্পর্শকাতর আন্দোলনকে পুঁজি করা অন্তর্বর্তী সরকারের গত আট মাসের অসংখ্য আন্দোলনের গতিপথ পর্যালোচনায় এমন দৃশ্যপট বারবার ধরা পড়ছে এজন্য তারা মনে করছেন যেখানে আন্দোলন সেখানেই ফ্যাসিবাদের গোপন ছায়া এজন্য সরকার সহ দেশপ্রেমিক সবাইকে সজাগ ও সচেতন থাকতে হবে বিশ্লেষকরা জানান অন্তর্বর্তীকালীন সরকারের ভুলভ্রান্তি থাকতে পারে কিন্তু মনে রাখতে হবে এই সরকার ব্যর্থ হওয়া মানেই গণ অভ্যুত্থান ব্যর্থ হওয়া এই কারণে আন্দোলনের নামে মহল বিশেষ যেন লাশ ফেলার রাজনীতি সহ নাশকতামূলক কিছু ঘটাতে না পারে সেই ব্যাপারে সরকারকেও সময় মতো প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে এই প্রসঙ্গে গণতন্ত্র মঞ্চের অন্যতম শীর্ষ নেতা ও বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বৃহস্পতিবার যুগান্তরকে বলেন আওয়ামী লীগ এখন নিজেদের পরিচয় লুকিয়ে নানাভাবে অন্তর্ঘাতমূলক কর্মকাণ্ড চালাবে দেশকে অচল করা এবং দেশের রাজনীতি অর্থনীতি সহ সামুদ্রিক পরিস্থিতি অশান্ত করে তুলতে নিত্য নতুন কৌশল নেবে এটাই স্বাভাবিক রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর যখন জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচার সহ কঠোর হস্তে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে দমন করার সিদ্ধান্ত নেয় তখন সেটিকে বাধাগ্রস্ত করতে একের পর এক মাঠে দাবির মিছিল নামে অনেকে মনে করেন এসব দাবি দেওয়া কর্ম ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এরকম ভালো রকমের ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে হয়